স্বামী তালাকের জন্য কোর্টে অ্যাপ্লাই করেছেন, স্ত্রীও সম্মতি দিয়ে দস্তখত করেছেন, কোর্ট থেকে অ্যাবসোলিউট ডিক্রি অফ ডিভোর্স এসেছে। এখন তারা চাচ্ছেন আবার একত্রিত হয়ে সংসার করতে, এর ব্যবস্থা কি? মানে সিভিল কোর্ট থেকে, সিভিল কোর্টে স্বামী অ্যাপ্লাই করলে শরীয়তের তালাক হয়ে যায়। স্বামী যদি সিভিল কোর্টে অ্যাপ্লাই করে, মুখে বলে না যদি আমি তালাক দিছি তোমাকে, তাহলে তালাক হয়ে যাবে, কারণ সিভিল কোর্টে অ্যাপ্লাই করা তালাকের জন্য তার তালাকের রাইটকে ইউজ করে ফেলেছে। আর স্ত্রী যদি সিভিল কোর্টে তালাকের জন্য অ্যাপ্লাই করে তাহলে কি হবে? তাহলে স্বামী যদি সাইন করে দেয় তাহলে তালাক হয়ে যাবে, আর স্বামী সাইন না করলে তালাক হবে না। এটা সিভিল ডিভোর্স হয়েছে, এই স্ত্রীকে এখন শরীয়তে তালাক নিতে হবে। স্বামী বলে দিব আমি তালাক দিলাম, অথবা লিখিত দেবো, যে কিছু করে। এখন হলো যে এখানে স্বামী অ্যাপ্লাই করার কারণে কোর্ট থেকে যখন স্বামী যখন কোর্ট থেকে কোর্টে অ্যাপ্লাই করে তখন তালাক হয়ে যায়, কারণ স্বামী তার অথরিটিটাকে ব্যবহার করেছে, স্বামী তার অথরিটি ব্যবহার করেছে, এখানে এক তালাক হয়ে গেছে। এখন এই এক তালাক হয়ে যাওয়ার পরে তারা যদি যে আপনার এখন আবার আসতে চায়, মহিলার তিন মাসের ভিতরে তিনটি মাসিক পার হওয়ার আগে যদি উইথড্র করে তো উইথড্র হয়ে যাবে অটোমেটিক্যালি, নতুন করে বিয়ে করা লাগবে না। কিন্তু যদি উইথড্র না করে থাকে, তিন মাস তিনটি মাসিক পার হয়ে যায়, তাহলে নতুন করে আবার আকদ নিকাহ পড়াতে হবে। যেহেতু এখানে তিন তালাকের তিনবারের তালাক হয় নাই, একবারে প্রথমবার হয়েছে মাত্র, প্রথমবারের তালাকের পরে সুযোগ থাকে তিন মাসিক পর্যন্ত এনি টাইম উইথড্র করতে পারে। উইথড্র না করলে এক তালাক হয়ে গেল। আবার যদি তালাক দেয় তাহলে আবার ওই তিন নম্বর মাসিক শেষ হওয়ার আগ পর্যন্ত অপশন থাকে, উইথড্র করে ফেলবে তাহলে ঠিক আছে, উইথড্র না করলে স্ত্রী নাই, স্ত্রী অন্য জায়গায় বিয়ে করতে পারে। কিন্তু তারা যদি আবার একত্রিত হতে চায় সুযোগ আছে, যেহেতু তিনটা তালাক এখনও ব্যবহার হয়নি, এখন আবার নতুন করে বিয়ে পড়াতে পারবে। তারপরে যদি তালাক দিয়ে ফেলে কয়টা হলো? তিনটা হয়ে গেছে। এখন আর শোধরানোর কোনো তরিকা আছে? নাই। এটাকে বলা হয় তিন তালাক বা আইন চূড়ান্ত হয়ে গেছে। তাহলে এই এই মহিলার এই কেসে এখন তারা চাচ্ছেন যদি মহিলার তিন মাস পার না হয়ে যায় তাহলে এখন তারা উইথড্র করে ফেলতে পারবেন। উইথড্র করে ফেললে তিন নম্বর মাসিক পার না হয়ে গেলে তারা back to normal husband wife আছেন। আর যদি তিন তিন নম্বর মাসিক পার হয়ে যায় তাহলে নতুন করে বিয়ে পড়াতে পারবেন, আর কিছু করা লাগবে না, নতুন একটা ছোটোখাটো মোহর দেওয়া লাগবে, দুইজন সাক্ষী থাকা লাগবে, হয়ে যাবে।